কুমিল্লায় ট্রেন থেকে নামিয়ে পটিয়ার চাকরিচ্যুত ব্যাংক কর্মকর্তা আব্দুল আজিজকে নৃশংসভাবে হত্যা। পটিয়া থেকে আনিসুল ইসলাম তানভীরের রিপোর্টে বিস্তারিত। বাবা আর ফিরবে না, এই সত্যটা এখনো জানে না তার 4 বছরের অবুঝ শিশুটি। সে হয়তো আজও দরজার দিকে তাকিয়ে আছে, অপেক্ষা করছে বাবার জন্য। কিন্তু সেই বাবা চাকরিচ্যুত ব্যাংক কর্মকর্তা আব্দুল আজিজ আর কোনোদিন ঘরে ফিরবে না। কুমিল্লায় ট্রেন থেকে নামিয়ে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুধু হত্যা নয়, গলা কেটে এবং হাত ছিন্ন ভিন্ন করে দেয়া হয়েছে এক নিরস্ত্র মানুষকে। ঘটনাস্থলেই থেমে গেছে তার জীবন, থেমে গেছে একটি পরিবারের স্বপ্ন। নিহত আব্দুল আজিজের স্ত্রী 7 মাসের অন্তঃসত্ত্বা। স্বামীর মরদেহের পাশে দাঁড়িয়ে তিনি শুধু একটি প্রশ্নই করছেন, আমার স্বামীর কি অপরাধ? পরিবার ও এলাকাবাসীর দাবি, এটি কোনো ছিনতাইয়ের কাজ নয়, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা জানান, আব্দুল আজিজ চাকরি হারানো ব্যাংক কর্মকর্তাদের পক্ষে একজন সমন্বয়ক হিসেবে কাজ করতেন।
পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে যে, এটা কোনো ছিনতাইকারী না। ছিনতাইকারী হলে একটা আঙ্গুল কেটে দেবে, একটা ছুরি মারে, চাকু মারবে। এটা কোনো ইয়ে না, ছিনতাইকারী না।
অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, লিখতেন ফেসবুকে। ন্যায় বিচার আর অধিকার নিয়ে তার লেখালেখি তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। তার পরিবারের দাবি, যারা সত্যের কথা বলতে পারে না, তারাই তাকে চুপ করিয়ে দিয়েছে। এলাকাবাসীর চোখে ক্ষোভ আর কান্না। তারা বলছেন, এটা কোনো সাধারণ হত্যা না, এটা একটি কণ্ঠস্বর থামিয়ে দেওয়ার চেষ্টা। আজ আব্দুল আজিজ নেই, কিন্তু রয়ে গেছে তার অবুঝ সন্তানের শূন্য চোখ, অন্তঃসত্ত্বা স্ত্রীর অনিশ্চিত ভবিষ্যৎ আর একটি প্রশ্নবিদ্ধ সমাজ ব্যবস্থা। এই হত্যাকাণ্ড শুধু একজন মানুষকে হত্যা করেনি, একটি পরিবারের স্বপ্ন ভেঙে দিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তদন্তের মাধ্যমে দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন। News desk, ChaatgaTV.